গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা এগুলা যে করবে সেও মশলে যে ওখানে গিয়ে ধন্য দেয় সেও মশলে হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধর্না দিচ্ছে যে আপনি আমাকে এখান থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন

আল্লাহ পাকের সুরা ফাতি হয়ে যায় রাখা হয় তুমি পারবে নাকি অযথা এইসব পরিশ্রম করো কেন বরং কোরআন সুন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজে ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার বইলেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করবো তো নামাজ তো রসি করবেন কবিত্ত থাকবে নজব অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত আল কুরসি কোন সূরা কোন সূরা আছে এটা সূরা নম্বর আর করবেন সূরা বাকারার শেষের 3 আয়াত সূরা বাকারার শেষের 3 আয়াত এর আগে সূরা আছে তারপরে পড়বেন সূরা না সেখলাস কাফিরুন সূরা ফালাক না আসহলাস কাফিরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ হাজার কোন সুরা জিনের প্রথম দশ হাজার পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সাফফাত এর প্রথম দশ এর সাথে সুরা কাহাফের প্রথম দশ তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরাফ এই তিনটা সুরায় জাদু বান টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে যেমন قالوا يا موسى اما ان تلقي واما ان نكون اول من القى قال بل القوا فاذا حبالهم وعصيهم يخيل اليه من سحرهم انها تسعى فاوجس في نفسه خيفه موسى قلنا لا تخف انك انت الاعلى والق ما يمينك تلقف ما صنعوا انما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث اتى জানলে আপনারা বুঝবেন এগুলো করলে এগুলো একদম লোহার তরবারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব শেষ হয়ে যাবে কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি উমর রদি আল্লাহ যুগে তিনি ফরমান জারি করেছিলেন কেউ যদি জাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম বর্তার নামে কত করে দিবে এটা ইসলামিক লস ইসলামিক বললাম ইসলামিক লজ কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না আপনাদের কি মনে হয় ইসাব নেমারিয়াম এসে মানব রচিত বিধান দিয়ে তার খেলাফা রাষ্ট্র কায়েম করবেন জাতিসংঘে গিয়ে বলবেন যে আমাকে ফিলিস্তিনে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেন বলবেন ডলার দিয়ে কেনা করবেন তাই মনে হয় আপনাদের ইলেকট্রনিক মানি দিয়ে ক্যাশলেস সোসাইটি দিয়ে এগুলো যা করার আছে করে না করতে করতে যখন খান্ত হবেন আল্লাহ তখন ইসলাম নিবারকে পাঠাবেন পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাসলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাসলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা ফিলিস্তিনের বাচ্চা রক্তের প্রতিশোধ আমরা নিব এক একটা বোনের ইজ্জতের বদল আমরা নিব এক একটা ভাই যাদেরকে অন্যায় হত্যা করা হয়েছে এদের রক্তের বদল আমরা নিবই নিব আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাল ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে আমরা কিছু ভুলি নাই ভুলে যাবো না ইনশাল দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে

টাকায় দেয় সাতশো মিলে উহুদের তিন তিন হাজার টাকায় দেয় মোতাব আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দেয় ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহেবরা বলছেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হওয়া সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পাচ্ছ না এখন খালি নাম কেউ মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল্লাহান তোমাদেরকে ধরে ফেলবে সাহেবের কথা বাহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে একটা কচু কাটা করে দেবে হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমান আক্রমণের শিকার হয়েছে তখনও তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর ওরা আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেলে একদম কেটে ফেলে গেছে কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাড়াতাড়ি মুসলমানদের আব্বাসীয় দেশ এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদের হত্যা করেছে তারপরে আবার করেছে জেনিদের সময় আইয়বিদের সময় এমনকি মোহন সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি ওয়াহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে

হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদি খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দেন তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এইভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এটা কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো চলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমির মমিন আছে একটা জামা আছে একটা ইমারা আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি পুরো বিশ্বের মিডিয়াগুলোকে আমাদের এমনকি যেগুলো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দোষ আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ঘুরছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মরলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশী ফিলিস্তিনে একটা ভাইকে মারলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফিলিস্তিনি আমি তো বাংলাদেশী এই যে গোচ্চ বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে প্রত্যেক মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছে আনসার মহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা বলি আনসার এক গ্রুপ মহাজির আরেক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে ইন্টারন্যাশনালিজম কনসেপ্ট চলছে দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে কত সময় সতেরোশো উনানব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক বোম রেখে দিব তাক করে আর বেটা তুই কথা বলতে পারবে না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল রেখে দেবেন এই বাড়াবাড়ি বল বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে কি ঢাল দরবারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল দরবার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনার তো রাগ করেন কথা বললেন রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শুনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা খেপর অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করবো কি নিয়ে লড়াই করবো এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথা কথাগুলো বলছে প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হতে উপর আছি বিশেষ তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর জাগে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কে আসবে ঠিক কে ব্যবস্থা নেবে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই জনিত হবে উমরুল খাত্তাবের মতো শাসক হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আমাদের সেই যোগ্যতা নাই ইচ্ছা না দাইত্ব দাইত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিই ইসলাম কি বলে দাইত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যদের দাইত্ব দিয়ে দাও কোন সাহাবী দাইত্ব নিজে চায় না নাই কখনো বলেছেন আমাকে তোর দরকার নেই তাকে দিয়ে দাও আবুবকর সিদ্দিকের পর ওমর ইবন খাত্তর পর্যন্ত বলছেন আমাকে দেন না প্রয়োজন আলী দেন উসমানকে দেন ওমরের মতো মানুষ এই কথা বলেন আর আমরা এখন কি করি ভাই আমার শরীর সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কিয়ামতটা হলে যাক আল্লাহ পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জব দিতে পারে ঠিক তাই তো কতটুকু দিতে পারে এটা দেখা

ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে ওদের সাপোর্টে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইস তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গা চলে গেছে খাইতে পারুক না পারুক পারো মানে বোমা একদম তাক করে রেখে পশ্চিমারা ওখানে নাক করে দিতে পারে না ও নাক করে দিতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যামসং দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিবে

তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গল্প করে মনে বলার সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর ট্রেন হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সবাই অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা আছে গভর্নমেন্টে যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতীয় উপহার দিচ্ছে না এখন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন ট্যাক্সের টাকা কে কী মনে করেন এগুলো মানুষের আমানক রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ না আমরা একটু এক্স গাড়িতে চললে একদম নজর মতো চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ি দাম তো ছয় লাখ টাকা সাত লাখ টাকা আপনার গাড়ি দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি ইসলামকে নিয়ে হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তালা টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট কোরআন তালা ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাদিকে বাঁচাতে পারবেন না সামনে কোনটা আসবে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে সময় পাঠিয়ে দিল সন্তানের হাতে মাখুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলো তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমি এফেক্টেড হবো আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমের কাছে গেলে দোয়া করতে পারি আমরা আল্লাহ জন্য আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহ যে হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিংস আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পারসন না এক্স যে হোক না কেন আমরা যে যোগ্য ইমানদার মানুষ যোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগানো চায়